সবাই এটাতে আসবেন, এসে এসে অ্যাপেল পিক করবেন। Here you go. কি বলো
মুরব্বি মুরব্বি
পরে তুমি বলো তো, তুমি না কি বলো?
মুরব্বি মুরব্বি।
পুরো গাছ ভরা হচ্ছে আপেল। হ্যালো, কেমন লাগতেছে আপেল খেয়ে?
ভালো।
কয় কয়টা আপেল খাইছো?
একটা একটাও খাইতে পারতেছি না।
একটা মাত্র? ও মাই গড, সিরিয়াসলি?
হ্যাঁ, পেট ভরে গেছে।
আর আরো বেশি খেতে হবে।
কিন্তু কিছু।
হে, So কি অবস্থা সবার, welcome back to another brand new video and you are watching the Human Changer channel. কানাডাতে আপেল পিকিং করতে আসলাম আজকে। এখানে যদি আমি দেখাই, আমার পিছনে প্রত্যেকটা গাছের মধ্যে শত শত আপেল আছে। আর এটা হচ্ছে আমাদের জন্য আজকে আনলিমিটেড বলা চলে। আপনি আপনি এখানে এসে আনলিমিটেড আপেল খেতে পারবেন, আপেল তুলে সাথে নিয়ে যেতে পারবেন। তো আমি হ্যালিফ্যাক্স নোভা স্কোশিয়াতে যেহেতু নতুন মুভ করলাম রিসেন্টলি, এখানে আমার পরিচিত কয়েকজন বড় ভাই হয়েছে এখানে, এন্ড ওদের সাথে আমি আপেল পিকিং করতে আসলাম আজকে। পার ব্যাগ দিছে ওরা, পার ব্যাগের জন্য হচ্ছে দশ ডলার করে। আপনি আনলিমিটেড খেতে পারবেন আর এই ব্যাগটা ফুল করে নিয়ে যেতে পারবেন। সাথে হচ্ছে বড়ইয়ের জন্য একটা অপশন আছে, বড়ই নেওয়ার জন্য পাঁচ ডলারের একটা বক্স আকারে দিছে। সো যেটা হচ্ছে কি, লাইক আমি একটা ব্যাগ নিলাম আপেলের জন্য, একটা ব্যাগ নিলাম বড়ইয়ের জন্য, এন্ড মাঝখানে হচ্ছে আনলিমিটেড খাবো। আমি যদি এখানে দেখাই, এই যে একটা গাছ, এখানে একটা আপেল, দেখতে ভালোই লাগতেছে, একদম লাল টকটকা। আমার ক্যামেরা পড়ে যাচ্ছে। It's tastes so good. আমি যদি দেখাই, এই যে অনেক বড় এরিয়া, মূলত সবটাই হইতেছে আপেলের জন্য। বাচ্চাগুলো অনেক খুশি আপেল পিকিং এ এসে। সো জামাল ভাই দেখতেছে একটা আপেল পিক করতেছেন। জামাল ভাই, কি একটা আপেল পাইছেন না?
হ্যাঁ, আহ, এটা আসলে খাওয়ার চাইতেও যেটা হচ্ছে যে এনজয় করতেছি।
কেমন মনে হচ্ছে? হ্যাঁ হ্যাঁ
আহ, কারণ হচ্ছে যে আহ, সত্যিকার অর্থে কি সামারে হচ্ছে এটা সবাইকে নিয়ে এখানে ঘুরতে অনেক মজা।
হ্যাঁ হ্যাঁ
আর হচ্ছে এখানে তো যেটা সিস্টেম দেখলাম সেটা হচ্ছে যে ফ্রি যতটুকু খাওয়া যায় কোনো সমস্যা নেই, কোনো এন্ট্রি ফি লাগে না।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
বাট হচ্ছে যে যদি কেউ ব্যাগ করে ব্যাগে করে নিতে চায় তাহলে টেন ডলার করে হচ্ছে পে করতে হয়।
হ্যাঁ হ্যাঁ আপনি কয়টা খাইছেন আপেল?
আমি এ পর্যন্ত তিন চারটা খা- খেয়েছি। আর হচ্ছে আরো দেখতেছি অনেকগুলো আপেলে পোকা আছে যদিও, কিন্তু তারপরে খুব ভালো লাগতেছে।
আচ্ছা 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 আচ্ছা,
তো হচ্ছে এনজয়মেন্ট হচ্ছে বেশি খাওয়ার চাইতে।
ওকে, চলো আমরা ওই যে এক ব্যাগ কিন্তু ফুল হয়ে গেছে, আরেকটা ফুল হচ্ছে।
ওকে।
হ্যাঁ, কেমন লাগতেছে তোমার?
অসাম।
অসাম। হ্যাঁ, অনেক বড়
এ জাহিদ।
যাই যাই কিছু বলো।
বাগান এখানে। তো
ও সে ওর ওর
আমারও একটা হয়ে গেছে। এখানে একবার ঢুকলে আপনি সারাদিন থাকতে পারবেন, বাট আমাদের আস্তে আস্তে যেহেতু বিকাল হয়ে গেছে, সেক্ষেত্রে মাত্র এক ঘন্টার মতো টাইম বাকি, ওরা ক্লোজিং করবে। সো এক ঘন্টার ভিতরে আমাদের ইয়া করতে হবে, পিক করতে হবে। আমি বড়িটা খায় টেস্ট করছি, বড়িটা আমার কাছে অনেক ভালো লাগছে। And hello, how are you?
Hello, look, I eating the apple.
You are eating the apple?
Yeah.
Okay. How is it?
Good.
Is it good? How is it?
Good.
Louder.
Good.
Yes. কানাডাতে মূলত হচ্ছে এই জিনিসগুলোই সবচেয়ে ভালো, মানে বাংলাদেশি ফ্যামিলিগুলো এই জিনিসগুলোই বেশি করে থাকে, যে আপেল পিকিং এ যাওয়া, বিভিন্ন গার্ডেনে যাওয়া। সো আজকে আমরা যেহেতু আপেল পিকিং এ আসলাম, দেখি এটা ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করি। And কত সুন্দর এখানে। যারা ইন ফিউচার কানাডাতে আসতেছেন আপনারাও এটাতে যেতে পারেন। মোস্টলি সামারেই এই আপেল পিকিংটা থাকে, অন্যান্য সময় আপেল পিকিংটা খুব একটা বেশি থাকে না, সামার ফলেই বেশি পাওয়া যায়। এই আপেলগুলো বেশি সুন্দর মনে হচ্ছে, লাল। উম, ভালো ভালো দেখে আপেলগুলো নিতে হবে। দশ ডলার পে করছি, দশ ডলারটা উসুল করতে হবে। হ্যাঁ, তোমার কাছে আপেল কয়টা? ও, তোমার কাছে অনেকগুলো আপেল। হ্যাঁ হ্যাঁ, এখানে হচ্ছে ফুল গাছ ভরা হচ্ছে আপেল। সাথে হচ্ছে, হ্যালো, কেমন লাগতেছে আপেল খেয়ে?
ভালো।
কয় কয়টা আপেল খাইছো?
একটা একটাও খাইতে পারতেছি না।
একটা মাত্র? ও মাই গড, সিরিয়াসলি?
হ্যাঁ, পেট ভরে গেছে।
এদিকে আসেন না।
আর আরো বেশি খেতে হবে।
এনেন।
আমাদের টাইম কতক্ষণ আছে? আমার আর বিশ মিনিট টাইম আছে ভাই।
ভালো।
হ্যাঁ, আমরা জাস্ট পাঁচ মিনিট এখানে।
হ্যাঁ হ্যাঁ, আহ, ভালোটা পাইছো?
হ্যাঁ হ্যাঁ, ভালো ভালো, এটা পুরো ভালো, পোক নেই।
ওকে, let's go. এইদিকে হচ্ছে অ্যাপল বাগান। কি বলো?
মুরব্বি মুরব্বি
পরে তুমি বলো তো, তুমি না কি বলো?
মুরব্বি মুরব্বি।
কে সবচেয়ে ভালো বলছে? ও না, এই আপেল গুলো ইয়েলো।
উঠে বলেন তো, উঁচা গাড়ি এটা কি?
হুম।